আলোচিত মডেল ও অভিনেত্রী পিয়া বিপাশা অবশেষে তার মার্কিন স্বামীর সঙ্গে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করলেন। যদিও চলতি বছরের শেষে বিয়ের পরিকল্পনা ছিল, তবে তার আগেই গত ছাব্বিশ জুন যুক্তরাষ্ট্রে এই আনুষ্ঠানিকতা সেরে নিয়েছেন তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বামীর সঙ্গে ছবি ও ভিডিও প্রকাশ করে এ খবর নিশ্চিত করেন পিয়া। বর্তমানে একমাত্র মেয়ে সোহাকে নিয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বসবাস করছেন এই অভিনেত্রী। সেখানেই এক মার্কিন নাগরিকের সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এবং পরবর্তীতে তারা বিয়ে করেন। তবে এতদিন কোনো আনুষ্ঠানিকতা না করায় এবং ব্যক্তিগত বিষয় আড়ালে রাখতে চাওয়ায় স্বামীর পরিচয় প্রকাশে আনেননি তিনি। এবারই প্রথম স্বামীর সঙ্গে তোলা ছবি ও ভিডিও ক্লিপ প্রকাশ করলেন পিয়া। তবে স্বামীর নাম পরিচয় এখনও গোপনই রেখেছেন তিনি। ক্যারিয়ারের শীর্ষে থাকতেই দেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান পিয়া বিপাশা। দুই হাজার বারো সালে একটি সুন্দরী প্রতিযোগিতার মাধ্যমে শোবিজে পা রাখা এই অভিনেত্রী নাটক, টিভিসি এবং চলচ্চিত্রেও নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছেন। দুই হাজার ষোলো সালে রুদ্র the gangster সিনেমার মাধ্যমে বড় পর্দায় তার অভিষেক হয়। এরপর মনের রাজা ও এত প্রেম এত মায়ার মতো সিনেমায় অভিনয় করে জনপ্রিয়তা পান তিনি। তবে এখন আর অভিনয়ের প্রতি কোনো আগ্রহ নেই পিয়া বিপাশার। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের বিভিন্ন পণ্য প্রতিষ্ঠানের প্রচারণার সঙ্গে যুক্ত। এই কাজ থেকে ভালো আয় করছেন বলেও জানিয়েছেন তিনি। ব্যক্তিগত জীবন ও বর্তমান অবস্থা নিয়ে পিয়া বললেন, আমার এখন আর কোনো স্বপ্ন নেই। যা চেয়েছি গত পাঁচ বছরে সবই পেয়েছি। টাকা পয়সা, সুন্দর জীবন, প্রতিষ্ঠিত হওয়া, ভালো স্বামী সবই আমার হয়েছে। টাকা নিয়ে এখন কোনো চিন্তা নেই আমার। যা আয় করি তা ব্যয় করার সময় পাই না। উল্লেখ্য, খুব অল্প বয়সে প্রথম বিয়ে করেছিলেন পিয়া বিপাশা। সেই সংসারে তার একটি কন্যা সন্তান রয়েছে। তবে সংসারটি টেকেনি। এরপর দীর্ঘ সময় একা থাকার পর যুক্তরাষ্ট্রে নতুন করে জীবন শুরু করলেন তিনি।